এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর মহানগর ইসলামী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত আজকে ইসলামী ছাত্র আন্দোলন হাদি ভাইয়ের সেই হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছেন। দেখুন প্রিয় দর্শক, কি বিশাল গণমিছিল। সবাই বলছে, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না। এক হাদি চলে গেলে লক্ষ হাদি ঘরে ঘরে। সবার একটাই দাবি, হাদি ভাইয়ের সেই খুনিদের বিচার যেন দ্রুত সময়ের মধ্যে করা হয় এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়। এই দাবি আজকে এই বিক্ষুব্ধ ছাত্র জনতার।